কত বড় ঢেউ আসছে, সমুদ্রের সাথে স্নান করছে। এখন প্রায় দেড়টা বাজে।
ওই যা মানুষ ওই যা ঢেউর ভিতর।
Hello friend, good afternoon. সমুদ্রের এই বোল্ডার্স পাথর পরে বসে সবাই স্নান করছি। দীঘায় এসেছি আজকে, এখন এই মুহূর্তে নিউ দীঘায় এসেছি। ওল্ড দীঘার থেকে নিউ দীঘায় এসে শুধুমাত্র স্নান করার জন্য। ঢেউ দেখুন কত বড় বড় উঁচু উঁচু ঢেউ আসছে, দেখো কত উঁচু উঁচু ঢেউ আসছে। সব সমুদ্র সৈকতে স্নান করার জন্য ব্যস্ত। কারণ বাইরে যাচ্ছে না, বাইরে হচ্ছে প্রচন্ড পরিমাণে ঢেউ, আর সবে জলটা এখন জোয়ার আছে বলে জলটা এখন টানছে না। সমুদ্র সৈকত দীঘা, নিউ দীঘা এসছি স্নান করতে। এই পাশে কত লোকজন দেখো স্নান করছে, ঠিক আছে। উঁচু উঁচু ঢেউ আসছে, উঁচু উঁচু ঢেউ আসছে, খুব উঁচু উঁচু ঢেউ আসছে। সমুদ্র একদম সম্পূর্ণভাবে উত্তাল হয়ে আছে। আর এইখানে কিন্তু সবাই আমরা স্নান করতে চলে এসেছি আজকে। সব দেখো অবস্থা দেখেছো কি পরিমাণ ঢেউ হচ্ছে, চারিদিক সমুদ্র সৈকতে উত্তাল সমুদ্র।
দাম লিখেছে
কানে চট তোমার তোমার আমি
মোবাইল গেছে, মোবাইল মতো পেছন দিক।
দেখুন বন্ধুরা কি পরিমাণে ঢেউ, কি পরিমাণে উত্তাল ঢেউ হচ্ছে। এখন এই মুহূর্তে আছি দীঘা মোহনা, উঁচু ঢেউ। ভালো করে দেখিস, ভালো করে দেখে, বড় একটা ঢেউ আসছে, বড় একটা ঢেউ আসছে, বড় একটা ঢেউ, বিশাল বড় ঢেউ এসছে। দীঘা মোহনা সমুদ্র নিউ দীঘায় আছে এই মুহূর্তে স্নান করতে এসছি। একদম পুরো বেশি জল কিন্তু আস্তে আস্তে ভাটার দিকে যাচ্ছে। এই মুহূর্তে জল কিন্তু টান ধরেছে, ঠিক আছে। উত্তাল সমুদ্র, সমুদ্র দেখো কত লোকজন মানুষ এখন স্নান টান করছে। এই দেখো প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে সমুদ্র সৈকতে। দীঘা মোহনা সমুদ্র সৈকত প্রচুর পরিমাণে লোকজন আছে এখানে এই মুহূর্তে। সবাই কিন্তু এই দেখো উত্তাল সমুদ্র, সব কিন্তু এই বোল্ডার পাথর ধরে স্নান করছে। দেখো এই দেখো বন্ধু, দেখো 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 বন্ধুরা দেখো অবস্থাটা দেখো সবার। কারণ এই এই পাশে দেখো কত লোকজন স্নান করছে, ওই পাশে বাইরে সবাই লেবে আছে। জলটা কিন্তু বেশি না, কিন্তু জল কিন্তু বেশি না।
এই যে বাড়ি আরে আসে না, এটা আসে না। ও ভাই, ওইটা বড় ঢেউ, এবার দেখতে পাবি।
আসে বড় একটা ঢেউ আসে, বড় একটা ঢেউ আসে, দাঁড়া সাবধান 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 সাবধান। এই দেখো কত উঁচু উঁচু ঢেউ হচ্ছে এদিকে। সবাই কিন্তু স্নান করছে, এই পাথরের পরে বসে বসে সবাই স্নান করছে। বন্ধুরা সব কেমন আছে, কে কোথা থেকে দেখাচ্ছে? Sahid sad hi, why sad hi? Sahid লিখেছে, হাই লিখেছে। সাহিদ কেমন আছে, কোথা থেকে দেখছে অবশ্যই জানো। সবাই দেখো উজ্জ্বল সমুদ্র করছে, ঠিক আছে। এই দেখো প্রচুর এক পিছন দিকে একটা বড় একটা ঢেউ আসছে কিন্তু, দেখো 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 ঢেউ আসছে। সবাই কিন্তু খুব আনন্দে আছে কিন্তু এখন এই মুহূর্তে। আর দেখো এদিকে কিন্তু খুব ভিড় হচ্ছে। এ লাভ লেবে চলে যা দেখি, লেবে চলে যা। ওই দেখো কত বড় একটা ঢেউ আসছে কিন্তু, বড় অনেক উঁচু একটা ঢেউ আসছে, আসছে আসছে এই পর্যন্ত আস্তে আস্তে মাথাটা ভেঙে যাচ্ছে, ঢেউয়ের মাথাটা ভেঙে যাচ্ছে। ওই পিছনে আর একটা উঁচু একটা ঢেউ তৈরি হচ্ছে। এদিকে দেখুন কত বড় বড় ঢেউ তৈরি হচ্ছে। এই একটা সামনে একটা বিশাল বড় একটা ঢেউ তৈরি হচ্ছে কিন্তু। এই ঢেউটা সমুদ্র কূলে একদম পাড়ে আস্তে আস্তে মাথাটা ভেঙে গেছে। স্নান করবো আমি তাহলে এগুলো ধরবে কিনা?
পানি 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 পানি
পানি পানি পানি, খুব খুশি হচ্ছে পানি পানি করে। দেখো এই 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 দেখো সবাই দেখো স্নান করছে, দেখো কত সুন্দর করে স্নান করছে। সমুদ্র সৈকত দীঘা, দেখো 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 সমুদ্র সৈকত দীঘা। দীঘা এখন আছে নিউ দীঘাতে। আর এই মুহূর্তে আমরা সবাই কিন্তু এখানে স্নান করার জন্য এসেছি। প্রচুরটা ওই দেখো আর একজন আমাদের মাঝি ভাই দেখো কি বসে আছে, ওই দেখো জল খাইছে, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। আর এই মুহূর্তে আছি দীঘা, নিউ দীঘাতে আছি। সমুদ্র উত্তাল ঢেউ কিন্তু সম্পূর্ণভাবে ভেসে উঠছে। সবাইকে জানাই
না,
উঁচু একটা ঢেউ আসছে, উঁচু একটা ঢেউ আসছে। ওই দেখ কত উঁচু উঁচু ঢেউ আসছে। ওরে বাবা রে বাবা, কি ঢেউ এ, কি ঢেউ আসছে ও, হ্যাঁ কি ঢেউ উঠছে দেখো, দেখো কত সুন্দর ঢেউ উঠছে। ওইদিকে দেখো কত মানুষজন ওখানে স্নান করছে, কিন্তু ওখানে কিন্তু অনেক মানুষজন কিন্তু স্নান করছে। আমি কিন্তু লাফ দিয়ে সাহস পাচ্ছি না, আমি এখানে বসে আছি আর ভিডিওটা করছি সবাইকে দেখার জন্য। পরিস্থিতি কি উত্তাল হয়ে আছে সমুদ্র সৈকত।
দেখো দেখো দেখো।
ওখানে স্পিড বোট চলছে, ওখানে স্পিড বোট চলছে, কিন্তু পাড়ের দেখো কত লোকজন সব বসে আছে, এই মনোরম দৃশ্য দেখছে সব বসে বসে। সমুদ্রের যে উত্তাল ঢেউ, সেই উত্তাল ঢেউ দেখছে। আর এই সাইডে দেখো কত লোকজন জমা হয়ে আছে, এরা কিন্তু সব স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছে কিন্তু, ঠিক আছে। এই যে সব যা দেখতে পাচ্ছি সবাই কিন্তু স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছে অলরেডি, যে সবাই কিন্তু স্নান করছে কিন্তু এদিকে। তো বেশি সময় ভিডিও করবো না, অসংখ্য ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। Bye bye, take care, সাবধানে থাকবেন সবাই।